নমস্কার, Ananda Bhojan এ আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমি আজকে যে রেসিপিটা দেখাবো সেটা হলো Ghugni, ঠিক দোকানের স্টাইলের Ghugni. দেখুন, আমি আলু আর মটরকে আমি নুন হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি। আমি টমেটো একটা গোটা কুচিয়ে রেখেছি, আমি অর্ধেক নারকেল কুচিয়ে রেখেছি, আর আমি একটা গোটা পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছি। তারপরে দেখুন ধনে পাতাটা আমি কুচিয়ে রেখেছি, আর আদা রসুন কাঁচা লঙ্কাটাকেও আমি পেস্ট করে রেখেছি। দেখুন, আমি গ্যাসটা জেলে কড়াটা বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি সর্ষের তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি প্রথমে একটু দারচিনি দিয়ে দেব। তারপরে আমি তেজপাতা আর গোটা জিরেটাকে আমি ফোড়ন করে নেব। এবার আমি যে পেঁয়াজটাকে পেস্ট করে রেখেছি সেই পেঁয়াজটা আমি এই তেলের মধ্যে দিয়ে দেব। পেঁয়াজগুলো ভেজে নেবো ব্রাউন কালার করে। দেখুন, আমার পেঁয়াজগুলো ব্রাউন কালার এসে গেছে। এবার এর মধ্যে আমি আদা রসুন কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দেব। এবার আমি নুন দেব। আর গুঁড়ো মশলাগুলো আমি অ্যাড করব। প্রথমে আমি দেব হলুদ গুঁড়ো, এবার আমি দেব ধনে গুঁড়ো, এবার আমি দেব জিরে গুঁড়ো, এবার দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি টমেটোগুলো যেগুলো কুচিয়ে রেখেছি ওগুলো দিয়ে দেব। দিয়ে আমি সব মশলাগুলো একটু ভালো করে ভেজে নেব। এবার আমি এই মশলার মধ্যে আমি যে নারকেলটাকে আমি কুচিয়ে রেখেছি এই মশলার মধ্যে সেই নারকেলটাকেও আমি দিয়ে দেব। মশলার সঙ্গে একসঙ্গে আমি নারকেলও কষে নেবো ভালো করে। দেখুন, আমার মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, তেলটা ছেড়ে দিয়েছে। এবার এই মশলার মধ্যে আমি একটু কস্তুরি মেথি আমি হাতে ঘষে নিয়ে দিয়ে দেব।
এবার আমি যে মটরগুলোকে সিদ্ধ করে রেখেছি ওই মটরগুলো এই মশলার মধ্যে আমি দিয়ে দেব। এবার এই আলু আর মটরটা আমি দিয়ে দেবো মশলার মধ্যে। এবার অল্প জল দেব। এবার এর মধ্যে আমি অল্প জল দেব, দিয়ে আমি 5 মিনিট একটু চাপা দিয়ে রাখবো। আমি 5 মিনিট চাপা দিয়ে রাখবো। দেখুন আমার 5 মিনিট হয়ে গেছে, আমি ফিরে এসেছি। আমার ঘুগনিটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে তড়কা দিয়ে দেব। আমি আর একটা গ্যাস জ্বালিয়ে আমি তেল বসিয়ে দিয়েছি, সর্ষের তেল। এর মধ্যে আমি গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি। এবার আমি থেতো করে রেখেছি রসুন, সেটাকেও দিয়ে দেব। এবার আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এই তড়কার মধ্যে দেব। এবার এই তড়কাটা আমি এই ঘুগনিটার মধ্যে দিয়ে দেব। দেখুন বন্ধুরা কি অপূর্ব দেখতে হয়েছে, দেখুন তড়কা। দেখুন এর মধ্যে এবার আমি ধনে পাতাটাকে ছড়িয়ে দেব। অল্প ভাজা মশলা দেব। কি অপূর্ব দেখতে হয়েছে দেখুন বন্ধুরা, দেখতেও যেরকম সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। আপনারা প্লিজ একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে এইভাবে দোকানের মতো Ghugni. ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। Thank you.